প্রবল বৃষ্টি, তার উপরে একাধিক জলাধার থেকে ছাড়া জলে নদী বাঁধ উপচে নিচু এলাকাগুলিতে জল প্রবেশ করতে শুরু করেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ও চন্দ্রকোনা নদীগুলির। নদী জলে প্লাবিত হয়েছে চন্দ্রকোনা ও ঘাটালের একাধিক নিচু এলাকা, যেমন ঘাটালের নিমপাতা, আনন্দপুর, ভাঙাদহ, পান্না, এলাচক, হরিদাসপুর। চন্দ্রকোনার মানিককুণ্ডু, যাদবপুর ও ক্ষীরপাই সংলগ্ন এলাকায় জলের তলায় একাধিক এলাকা। ভয়াবহ বন্যার আশঙ্কা করছে ঘাটাল চন্দ্রকোনার বিস্তীর্ণ এলাকার মানুষজন। যাতায়াতের রাস্তা দিয়ে বয়ে যাচ্ছে জল, জলের তলায় রয়েছে বিঘার পর বিঘা কৃষি জমি। বন্যার ফলে চাষে ব্যাপক পরিমাণে একটা ক্ষতির আশঙ্কা করছেন কৃষকেরা। রাস্তাঘাট জলমগ্ন থাকার কারণে জীবনের ঝুঁকি নিয়ে পায়ে হেঁটে বা বাইক ও সাইকেল নিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষজনদের। তবে প্রশাসনের তরফ থেকে মাইকিং প্রচার চালানো হচ্ছে এবং নজরদারি চালানো হচ্ছে সমস্ত দিকেই।
পরিস্থিতি
পরিস্থিতি আমাদের খুবই খারাপ।
কি মনে হচ্ছে, জল কমছে না বাড়ছে?
আমাদের পরিস্থিতি এমনই খারাপ, সবজি গেল, ধান যেতে বসেছে। এরপর যদি আরও বেশি বাসা হয় তাহলে এবার জনগণের ক্ষতি হবে আরও বেশি।
এই কতদিন আছে বন্যাটা?
আজকে আজকে দুদিন।
দুদিন।
হ্যাঁ,
এই এর আগেও তো বন্যা হয়েছিল বেশ।
এর আগে তিন দিন চার দিন।
না, এর আগে তো চার পাঁচবার বন্যা হয়েছিল।
না, ওই একই পজিশন, তিন দিন চার দিন করে ডুবেছিল।
তো তাহলে যাতায়াত কীভাবে করছেন?
ওই জল পেয়ে পেয়ে এক কমর।
বাড়ি
আর যখন খুব অভাব হয়ে যায় তখন ঘরেই।
তাহলে বাড়িতেও জল ঢুকেছে?
হ্যাঁ, বাড়িতেও জল ঢুকেছে, প্রকাশ্যে দেখিয়ে দেবো।
প্রশাসনের তরফ থেকে তো বারবার মাইকিং প্রচার করা হচ্ছে।
না, কেউ যায়নি না, কিন্তু কেউ তো কোনো বলে কি হবে, বাড়িতে জল ঢুকে কী করবো? এবার যেটা বাড়ি ঘর ছেড়ে দিয়ে এবার জিনিসপত্র সরিয়ে যেটা রাস্তায় দাঁড়িয়ে আছি।
প্রচারটা করবে কী করে? সেখানে তো গাড়িও ঢুকবে।
আপনার নাম?
ওই তো স্বপন ঘোষ।
পরিস্থিতি এখন
পরিস্থিতি বলতে মানে ঘর মর ডুবে গেছে। আমরা তো ফাঁকে আছি, পৌরসভার জায়গাটাও দেয়নি, একটু থাকবার জায়গাটাও দেয়নি।
এখন আছেন কোথায়?
আছি আমরা কুড়া ঘর করে আছি, ওই তো বোতল মোতল গুঁড়াচ্ছে স্বামীটা, তবে খেতে পায়। সব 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 কিছু সব ডুবে গেছে।
এর আগেও তো এরকম কয়েকবার বন্যা হয়েছে।
হ্যাঁ, বন্যা হয়েছিল, কেউ গ্যারাজ্যই করেনি, পার্টির লোকেও গ্যারাজ্য করেনি, কেউ গ্যারাজ্য করেনি।
তো জল নামতে কতদিন টাইম লাগবে মনে হচ্ছে?
জল
কমতে কতদিন লাগবে?
অনেক দেরি,
অনেকদিন চার পাঁচ
চার দিন পাঁচ দিন লেগে যাবে।
এখন কি বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে আমাদের জল, সব জল এসে সেনে যাচ্ছে।
খুব সমস্যা।
হুম, আমরা খেতেও পাইনি, ওই তো বোতল গুঁড়া বোতল।
তাহলে যা আপনার নাম?
আমার নাম মিঠু চালা।